প্রকৃতির সৌন্দর্য নিয়ে আমি তো রোজই আসছি, বা তোমাদের ভালোবাসা কতটা পাচ্ছি তা আমি দেখতে পাচ্ছি। যারাই যতটুকুনি ভালোবাসা দিচ্ছ অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আরও একটা নতুন সকালে তোমাদেরকে অনেক welcome. আর তোমাদের হিমাচলের আজকে যাবো হচ্ছে জিসপা থেকে বেরিয়ে গেছি আমরা। তো জিসপা থেকে আজকে যাবো হচ্ছে কাসুলি, সালং আর হচ্ছে কুল্লু। তো প্রথমে আমরা সালং যাব। আর যেতে যেতে যে পাহাড়ের সৌন্দর্য, বারবার বলছি পাহাড় প্রেমী যারা তারা তো আছোই, বাট আমি কখনো পাহাড় প্রেমী ছিলাম না, বাট দেখে আমি মনোমুগ্ধের মতন চেয়ে আছি। মনে যেন সত্যিই পাহাড় যারা ভালোবাসে অত্যাধিক সুন্দর, মানে আমিও লাভ মানে ভালোবেসে ফেলেছি পাহাড়কে, এত সুন্দর জায়গা। কিন্তু রোদের তাপ, মানে প্রখর রোদ, তার তাপ কিন্তু অসম্ভব বেশি দিনের বেলায় বিশেষ করে। তো গাড়ি করে যেতে যেতে কুট্টুসের ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে গেছে। সকালবেলায় কোনো রকম খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। তারপরে আমরা একটা জায়গায় দাঁড়াবো, স্টে করবো, ওখানে খাওয়া দাওয়া করবো, এটাই ইচ্ছা আছে। আর বাসে সবাই খুব মজা করছিল। আর পরিবেশটা মানে এতটাই শান্ত ছিল চারিদিকে। আর তারপরে গাছ, মানে গাছপালাতে সবুজে ঘেরা পাহাড়, তো সবারই ভালো লাগে। তো চলো দেখতে দেখতে আমরা সালংয়ে পৌঁছে গেছি, তোমাদের দেখাই। চলে এসেছি আমরা সালংয়ে। আর সালংয়ে আমরা এখান থেকে কী হয়েছে বলতো, আমাদের একটা ঘটনা ঘটে গেছে। সবারই টায়ার্ডনেস কাজ করাতে আমরা অনেকটা দূর এগিয়ে গেছিলাম। পরে যখন আমাদের সবার মানে জ্ঞান এসেছে যে আমরা তো সালংয়ে নামবো, আবার বাসটাকে আমাদের রিটার্ন ঘোরাতে হয়েছে। তো একটু ধকল আমাদের বেশি হয়েছে, তার যা হোক আনন্দটাও অনেক হয়েছে। আমরা যখন সালংয়ে এসে পৌঁছালাম তখন চারিদিকের পরিবেশটা দেখছি খুবই সুন্দর। এখানে অনেক কিছু আছে ট্রাভেলের জন্য। আজকে যে জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, I hope তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে ছোট্ট বন্ধুদের, বড় বন্ধুদের, সব বন্ধুদেরই বলছি, একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা বলো যে তোমরা কারা কারা এখানে গেছো বা কাদের ভালো লাগছে, অবশ্যই যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো। আর এখানে প্রচুর ইয়াক আছে, তোমরা দেখতেই পাচ্ছ, চমড়ি গাই যাকে বলা হয়। তো এই চমড়ি গাইগুলো মানে আমরা সবসময় বইতে পড়েছি, বাট আমি যখন সামনে থেকে দেখলাম আমার ভীষণ ভালো লাগছিলো। শিংগুলো দেখতে পাচ্ছ কতটা বড় বড়।
चलो ले लो,
এখন সোলাং এসেছি, এখানে সব বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে যেগুলো করা যায় আর কি। তো দেখতেই পাচ্ছ পেছন দিকে এটা ইয়াক আছে, তার পাশে ওই যে প্যারাসুট আছে, তো সব কিছু আছে। যার যেখানে ইচ্ছা সে সে চড়ছে ওখানে, বুঝতে পেরেছো? কোথায় কোথায়?
একশো টাকা দিয়ে দিয়েছি।
এসেছি, এখানে সব বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে যেগুলো করা যায় আর কি। তো দেখতেই পাচ্ছ পেছন দিকে এটা ইয়াক আছে, তার পাশে ওই যে প্যারাসুট আছে, তো সব কিছু আছে। যার যেখানে ইচ্ছা সে চড়ছে ওখানে, বুঝতে পেরেছো? লাগছে তোমাদের সেটা আগে বলো। স্যালংয়ে এসে আমার সবচেয়ে ভালো লাগছে, জানি না আমি ওগুলো চড়তে পারবো কি না, দেখে তো দাদাকে বলি দেখি কি বলে, চড়তে খুব ইচ্ছা করছে ওগুলোতে। কি গো চড়বো চলো।
তোমাদের দাদাভাইকে বলে শেষমেশ আমি এখানে চড়েছিলাম। তো এই দেখো আমি নামছি, তো আমার আর একটা ক্লিপ ছিল সেটা আমি দিতে পারছি না। তো যাই হোক, এই প্যারাডাইমটা করার পরে আমার মানে আমার এতটাই ভালো লাগছিল যে কি বলবো তোমাদের। তো ওই অনুভূতিগুলো মানে বলার মতো না, মানে এটা সত্যি মানে জাস্ট ওয়াও ছিল। কিন্তু হ্যাঁ, উঠতে খুবই কষ্ট হয়েছিল, কারণ অনেকটা উঁচুতে উঠে তারপরে নামতে হয়েছিল। আর এগুলোর রেটগুলো ছিল অনেকটা হাই, মানে আমাদের সাধারণ পক্ষে অনেকেরই ওঠা সম্ভব ছিল না। কিন্তু হ্যাঁ, তোমার দাদাভাই আমাকে উঠিয়েছিল। কিন্তু এখানে আরও অনেক কিছু ছিল, র্যাফটিং, র্যাফটিং বলছে, কারণ এখানে সেই কি বলবো সেই ট্রেনের মতন করে যায়, ওগুলোও ছিল। আর তারপরে আমরা ইয়াকে চড়বো বলে আমরা প্ল্যানিং করেছিলাম, তো কিন্তু তার আগে তোমাদের কুট্টুস বলছিল জিপ গাড়িতে চড়বে। তো চলো যাই দেখি কোথায় চড়ে।
প্যারাডাইম করলাম, তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো কেমন লেগেছে আমার প্যারাডাইমটার সমস্ত ভিডিও শ্যুটগুলো তোমরা খুব শীঘ্রই ব্লগে আসবে। দারুণ ইন্টারেস্টিং, দারুণ দারুণ লাগেছে, মানে এত ভালো একটা লাগলো। ভয় পাচ্ছিলাম প্রথমে ওঠার সময় যে পারবো কি পারবো না, বাট এখন স্টিল now দারুণ লেগেছে, হেভি মজা করেছি প্যারাডাইমটা করে, খুব ভালো লাগছে। এখন কুট্টুস জিপ গাড়িতে চড়বে, কুট্টুসকে নিয়ে যাই একটু জিপ গাড়িতে চড়িয়ে নিয়ে আসি।
बैठ गई है हम लोग।
ইয়াকের মধ্যে বসেছি এখন, ইয়াকে চড়ছি। এই যে তো দাদা ভাই আমি দুজনা হাত তালি হাই ফাই।
যখন ইয়াকের উপরে উঠে চড়ছিলাম তখন একটা খুব মজার কথা আছে জানো তো, যে এই মানে এই ইয়াক দুটোর নাম আছে, একটার নাম শাহরুখ, একটার নাম সুলতান। তো শাহরুখ আর সুলতানকে নিয়ে যেতে যেতে সিংহের মধ্যে আমার পা বেঁধে গেছিলো, আর দারুণ লাগছিলো এই অনুভূতিটা, মানে খুবই সুন্দর ছিল সালংয়ে। তো তারপরে আমরা খিদে পেয়ে গেছিলো, আবার খাওয়া দাওয়ার জন্য আমরা এক জায়গায় টেবিলে বসেছি।
এসেছি এখন আমরা, তো অনেক অনেক ভালো লাগলো। এখন এই জল খাবা? এই নাও কাকিমা নাও। তো তো সবাই মিলে এই যে বাবু ম্যাগি খাবে, আমি দেখি কি খাই। হ্যাঁ এই আকাশ ভাই এখানে একটা দিও না,
তোমাদের কুট্টুস আর আমি বসেছি, কুট্টুস তো ম্যাগি ছাড়া কিছু খাই না বাইরে গিয়ে। আর এখানে ভুট্টা প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, তো দাদা দেখো কতটা ভুট্টা এনে দিয়েছে, আর আমি গপ গপ করে খাচ্ছি। তারপরে কি বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। সালং আমাদের শেষ হয়ে গেল। সালংয়ে তোমার দাদাভাই শুধু ইয়াকেই চড়েছে, কিন্তু তোমাদের দাদাভাই খুব সুন্দর একটা র্যাফটিং করেছে, সেটা আমি ভাগ্যবশত করতে পারিনি। তোমরা সামনেই চলো দেখতে পারবে। তো এটা হচ্ছে সালং, এরপরে আমরা যাবো হচ্ছে কাসুলি আর কুল্লু। তো বেরিয়ে গেছি, রাস্তায় হাঁটছি দেখো আমরা।
বললো না সামনে যেতে আমাদের, হাঁটতে পারি না।
সামনে মানে কত সামনে এটা ভগবান জানে।
চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি শালন থেকে, আবার এখন যাবো আমরা কাসলি কাসলি। তো শালন থেকে আমরা এখন কাসলির দিকে রওনা দেবো। ভীষণ মজা করলাম, ভীষণ ভীষণ ভীষণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। তো চলো তুমি বাসের দিকে যাচ্ছি হেঁটে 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 কুট্টুসকে সঙ্গে করে নিয়ে। চলতে চলতে থেমে গেছে, কারণ বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানকার বৃষ্টি না মানে এমনি প্লেন বৃষ্টি হচ্ছে না, বরফের বৃষ্টি, মানে শিলা বৃষ্টিগুলো তোমাদের কি দেখাতে পারবো নাকি বুঝতে পারছি না, দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, এই দেখো সব মানুষরা বাইরে দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ টপ টপ করে পড়ছে নিচে। এই দেখো আর একটা স্পটে এসেছি, হচ্ছে কুল্লু। কুল্লুতে এখানে আমরা রিভার মানে র্যাফটিং, আমরা এখন র্যাফটিং করবো এখানটাতে। তো আমি জানি না তো দাদাভাই করবে কি না। এখানে র্যাফটিং হয়, দেখাচ্ছি তোমাদের। তার জন্য সবাই নেমেছে এখন বাস থেকে। ওই যে তোমার এখন নামেনি, এখন বাবুকে না নামছে, ওই জন্য কুট্টুস নামছে, কুট্টুস নামছে। র্যাফটিং করতে আমি যাব না, তোমাদের দাদাভাই যাবে। একটাই কারণে যে বাবু ছোট, তিন বছরের বাচ্চাদের হয় না, দশ বছরের ওপর থেকে বাচ্চাদের যাবে, ওকে রাখবে কে? তাই জন্য আমি বললাম আমি যাবো না, তো দাদাভাই যাবে, তোমাদের দূর থেকে দেখাবো। আর এখন প্রচণ্ড মাথাটা যন্ত্রণাও করছে এমনি তো, তাই বললাম একটু চা খাই, একটু চা খেয়ে নিই। আর ওই যে কুট্টুস খেলা করছে করুক। আর ওই যে সবাই এখানে রেডি রেডি হচ্ছে, কারণ দাদাভাই ড্রেস চেঞ্জ করতে গেছে, কারণ জামা কাপড় পুরো ভিজে যাবে, আর অন্য জামা পরে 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 নিচ্ছে ততক্ষণ ধরে, তারপরে জোড়া যাবে। গাটা গরম গরম লাগছে প্রচণ্ড, মানে কি জ্বর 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 লাগছে, এরকম লাগছে আর কি। এই বাবু বাইরে যায় না, বাবু বাবু কুট্টু। দাদা ভাই আসুক, চেঞ্জ করুক, আর আমরা দূর থেকে দেখবো, মজা নেবো, কেমন? তোমাদেরকে শেয়ার করবো দূর থেকে। আমি তোমার জন্য ফুটিটা নিয়ে আসবো, পশুগুলো নিয়ে আসবো। হ্যাঁ চা
কুল্লুতে বসে থেকে তোমাদের কুট্টুসে খুব খিদে পেয়ে গেছিলো, তো একটা দোকানে এসে আমি স্যান্ডউইচ নিয়েছিলাম। তো কুট্টুসকে এই সেই স্যান্ডউইচটা খাইয়ে দিচ্ছি। তারপরে ওর তাতেও পেট ভরছিল না, ও বলছে ফ্রুট জুস খাবে, কারণ ও না মানে বাইরের খাবার বেশি একটা খেতে পারছিল না, যেহেতু বাড়িতে সবসময় ও বাড়ির খাবারে থাকে, তো বাধ্য হয়ে আমি আবার বেরিয়ে গেছি। তোমার দাদাভাই এখনও বের হতে পারেনি। I hope তোমাদের ভিডিওটা আজকের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এখনও শেষ হয়নি, চলো এগিয়ে যাই আর সামনে সব কিছু দেখাই।
তোমাদের দাদা ভাই আর সবাই মিলে ওরা র্যাফটিং করতে গেছে, ওদিকে আমি আর আমার ছেলে ঘুরে বেড়াচ্ছি। ওকে একটু স্যান্ডউইচ খাওয়ালাম, সত্যি কথা বলতে ওর খিদে পেয়েছিল, স্যান্ডউইচটা খাওয়ানোর পর ভালো লাগছে। ফ্রুট জুস খেতে চাইছে, তো দেখি সামনে একটা ফ্রুট জুসের দোকান দেখতে পাচ্ছি, আর মার্কেটটা তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চলো ফ্রুট জুসের দোকানটা যাই, যদি ফ্রুট জুস পাই অবভিয়াসলি ওকে ফ্রুট জুস খাওয়াবো। চলো দেখি, এখানে ভেজ নন ভেজ সবই পাওয়া যাচ্ছে। তো আমি ভেজের ওখানে গেছিলাম, এখানের মধ্যে ফ্রুট জুস পাওয়া যাবে। চল দেখি কি ফ্রুট জুস খাবি তুই। এই তো भैया, ये किसका दुकान है? हमारा, तुम्हारा? चलो दे दो वाटरमेलन जूस खाइए।
आप वीडियो बना रहे?
हाँ, इस जगह का नाम क्या है? कुल्लू बबेरी।
कुल्लू में ही पड़ता है।
अच्छा, आपकी हो गई वाटरमेलन की जूस। খাও, কেমন টেস্ট হয়েছে খেয়ে দেখো বলো। আস্তে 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 খাও।